এর মাধ্যমে হ্যাক করতে পারবেন। আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখবেন ভালোভাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। ভালোভাবে দেখবেন ভিডিওটা, আর অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার এখানে এগুলোতে চার্জ কাটে অনেকে জানেন, যারা নতুন তারা হয়তো জানেন না, যারা এখনো এই টিভি ইউজ করেন নাই। আমি প্রথমে এটা কেটে দিলাম। এখন আমি এই অ্যাপসটার ভিতরে যাব। এই অ্যাপসটা কি অ্যাপস আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। আমি রবি টিভিতে যাব। রবি টিভি দেখুন, এইটা এমনি এটা কিছু না, তবু আমি দেখাচ্ছি। এটা অ্যাপ ভার্সন দেওয়ার, যাই হোক আমি এখন দেখাবো কিভাবে হ্যাক করবেন। App T V D V, app T V D V dot T V লেখা, এটাতে ক্লিক করবেন। তারপর নয় নাম্বারে একটা লেখা আছে, নয় নাম্বার, নয় নাম্বারে যে লেখা, যেটা লেখা আর কি পারচেস আইটেম লেখা, পারচেস আইটেম, এই যে পনেরোটা অপশন দেওয়া আছে, পারচেস আইটেম, নয় নাম্বারে পারচেস আইটেম লেখা, এখন এটা ক্লিক করবেন। তারপর এখন এখানে লেখা আছে দেখুন, ট্রু আর ফলস দিয়ে অনেকগুলো লেখা আছে, সেগুলো আমরা কি করব, ট্রু করে দেব সবগুলো। বন্ধুরা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের এই যারা এখনও এই হ্যাকটা ইউজ করেন নাই, হ্যাক অ্যাপ data দিয়ে যারা এখনও রবি টিভি হ্যাক করতে পারেন নাই, তারা ওই ভিডিওটা দেখে আপনারা হ্যাক করে নিতে পারেন। আর যদি হ্যাক অ্যাপ data দিয়ে কাজ না হয় তাহলে আপনারা এই মাধ্যমটা ব্যবহার করতে পারেন। এটা একটু কঠিন হবে আপনাদের কাছে, কারণ এই অ্যাপসটা নামাইতে গেলে একটু ঝামেলা হবে, যেটা দিয়ে আমি এইগুলো আর কি এডিট করতেছি। আপনারা যারা একটু কষ্ট করে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো সমস্যা হলে জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
সবগুলো আমি ট্রু করে দিছি। এখন দেখেন আমি দেখাচ্ছি এগুলা এখন চলে কি না। দেখুন আমি একটা চ্যানেল দেখাচ্ছি, স্টার গোল্ড, এটা আমি চালায় দেখাচ্ছি। এই যে দেখুন এখানে একটা ছবি হচ্ছিল চাঁদনি চক টু চায়না। তো যাই হোক, আপনারা এইভাবে হ্যাক করতে পারবেন। আমি আরও একটা চ্যানেল দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু না বোঝেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি বলে রাখতেছি, যারা এখনও রবি টিভি হ্যাক করতে পারেন নাই হ্যাক অ্যাপ data দিয়ে, তারা এই অ্যাপসটি ইউজ করবেন। আর যারা এখনও দেখেন নাই হ্যাক অ্যাপ data দিয়ে কিভাবে হ্যাক করতে হবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা দেখে রবি টিভি হ্যাক করতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন চ্যানেল, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি দেখাচ্ছি, অন্য চ্যানেল একটা দেখাচ্ছি, জি স্টার জলসা। আপনারা আমার আগের ভিডিওগুলো ইচ্ছা করলে দেখতে পারেন, আমি ভালো ভালো টিপস সেখানে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন আগে বলে রাখছি, এগুলো করতে অবশ্যই অবশ্যই রুট লাগবে আর একটা সফটওয়্যার লাগবে। আমি এখন দেখাবো যে অনেকের কাছে যারা হ্যাক অ্যাপ data দিয়ে পারেন না, আমি হ্যাক অ্যাপ data দিয়ে অন্য একটা ভিডিওতে দেখেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আর আপনারা যে সফটওয়্যারটা আমি ইউজ করছি এখানে, তার নাম চ্যাটড্রয়েড প্রো, চ্যাটড্রয়েড প্রো। এটা আর কি আপনি ব্ল্যাক মার্টে পাবেন, যারা ব্ল্যাক মার্ট ব্যবহার করেন যারা ব্ল্যাক মার্ট থেকে এই সফটওয়্যারটা নামিয়ে নেবেন, চ্যাটড্রয়েড প্রো ভার্সন এটা। আর ব্ল্যাক মার্টে যাদের ব্ল্যাক মার্ট নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ধৈর্য ধরে দেখবেন, একটু সমস্যা হচ্ছে, অপেক্ষা করবেন একটু। বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
রবি টিভিতে আমরা জানি, অনেকেই জানি হয়তো রবি টিভি ব্যবহার করতে গেছি, অথবা রবি টিভি আপনারা দেখে নেবেন যে অনেক টাকা লাগে, আমি আগেও দেখিয়েছি অনেক টাকা লাগে।
আমি যাই পাবো
কিন্তু আমি এই free করে দেওয়ার মানে আপনি যদি হ্যাক করে free করেন তাহলে এক টাকাও লাগবে না, কোনো এমবি লাগবে না, কিচ্ছু লাগবে না।
যা যদি কম্পিউটার কালকে রাত্রে যা দরকার আছে।
সেজন্য একটু অপেক্ষা করুন। আপনি যদি একবার এটা হ্যাক করেন সারা জীবন হয়তো বা free এটা দেখতে পারবেন রবি টিভি। সেজন্য একটু অপেক্ষা করে ধৈর্য ধরে দেখুন। একটু সমস্যা হচ্ছে এটা সার্চ দিতে,
আচ্ছা,
একটু খুঁজে পেতে সমস্যা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
তো রোববারই যাবি, ওই মঙ্গলবার সোমবারে রাত্রে বাড়িতে গেছি, তো রাত্রে বাড়ি বাড়ি জিজ্ঞাসা করছিলাম যে বাড়ি যাবো।
আর ভিউয়ার্স, আমার আগের ভিডিওগুলো অবশ্য অবশ্যই আমি বলবো যে দেখবেন। আগের ভিডিওগুলো আমি অনেক ভালো ভালো টিউটোরিয়াল তৈরি করছি, সেগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে হয়তোবা।
আমার তো মৌসুমি হ্যাঁ আছে।
দেখুন এখানে লিখতে হবে, সরি
হুম,
একটু সমস্যা হচ্ছে, স্ক্রিন রেকর্ড করতেছি সেই কারণে একটু সমস্যা হচ্ছে। চ্যাটড্রয়েড আমার আগে লেখা ছিল এইটা, চ্যাটড্রয়েড প্রো, এইটা আচ্ছা দেখি কোনটা কাজ করে।
হ্যাঁ, যাই লোকের লোক আসতে কম যাই পারবে না,
এটা আসে নাই,
না ওই ডগে থাকে।
আসে নাই কোথাও। ওকে, আমি এখন না হলে অন্য একটা সার্চ দিব,
আচ্ছা।
সার্চ দিব চ্যাটড্রয়েড, যেটা প্রোটা সার্চ দিব না, চ্যাটড্রয়েড ড্রয়েড সার্চ দিব যেটা। এই যে দেখুন এই নিচেরটা, এই যে আমি ইনস্টল করে রাখছি নিচেরটা চ্যাটড্রয়েড প্রো রুট অনলি লেখা, রুট অনলি লেখা, এই দেখুন। তো আপনারা এখান থেকে চ্যাটড্রয়েড এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আর তারপরে যা করতে হবে, চ্যাটড্রয়েড ডাউনলোড করলে আপনারা এটা ইউজ করতে পারবেন না, কারণ এটা লাইসেন্স ভেরিফিকেশন এটা রিমুভ করতে হবে। সেজন্য আপনি লাকি প্যাচারে যাবেন, লাকি প্যাচারে গিয়ে এখন চ্যাটড্রয়েডে যাবেন, চ্যাটড্রয়েড যাবেন। তারপর এখানে তিন নম্বরে যেটা লেখা আছে ওপেন মেনু অফ, যাই হোক আর কি, এখন আপনাকে রিমুভ করতে হবে, লাইসেন্স ভেরি ভেরিফিকেশন রিমুভ করতে হবে। যে লাইসেন্স ভেরিফিকেশন দুই নম্বরে যেটা লেখা, মানে অটো মোডে ক্লিক করতে হবে, তারপরে অ্যাপ্লাই করে দিতে হবে। তো এইভাবে আপনি রবি টিভি হ্যাক করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন।